মুখ্যমন্ত্রীর এখনই পদত্যাগ করা উচিত ফের বিস্ফোরকমূলক মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী শুক্রবার বিধানসভায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল পরিচালিত সরকারকে একাধিক ইস্যুতে কড়া আক্রমণ করেন বঙ্গ বিজেপির অন্যতম শীর্ষ নেতা ট্যাপকাণ্ডে জামতারা গ্যাং জড়িত এবং তারা বিরোধী দলের রাজনৈতিক ছত্র ছায় রয়েছে বৃহস্পতিবার কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর জবাবে শুক্রবার প্রমাণ দেখানোর দাবি তুললেন শুভেন্দু অধিকারী তাছাড়া শনিবার রাজ্যের যে ছটি বিধানসভা কেন্দ্রের উপনির ফল প্রকাশ হবে তা নিয়ে সরাসরি মন্তব্যের পথে হাঁটলেন শুভেন্দু এদিকে এদিনও বক্তব্য রাখার সময় আবারও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানান শুভেন্দু অধিকারী এদিন তিনি আরো কি কি বলেছিলেন শুনে নিন এরপর টাকা এক্সক্লুসিভলি স্টেট তারা তাদের যদি কোনো গ্যাং পলিটিক্যাল লোকদের নিয়ে মিটিং করে থাকে সেটা তৃণমূলের নিন সেটা শিক্ষা দপ্তরের বা ওনার ফিনান্স দপ্তর বলুন তার সঙ্গে বিরোধীদের কোনো লেনাদাও নেই আর যদি ওনার কাছে প্রমাণ থাকে উনি এতটা জেনে থাকেন উনি প্রকাশ করুন যদি বিরোধী দলের কেউ থাকে বিরোধী দল আমি যে দল করি আমি দলের সর্বোচ্চ নেতৃত্বকে দিল্লিতে বলবো ব্যবস্থা নিতে আর আপনার দলে যদি কেউ থাকে যেহেতু আপনাদেরই স্টেট গভর্নমেন্ট আপনাদেরই মানে সরকারের টাকা সরকারি ব্যবস্থায় কন্ট্রোল বাই টু ফিনান্স ডিপার্টমেন্ট ট্রেজারি এডুকেশন ডিপার্টমেন্ট হেডমাস্টর মশাইরা স্কুলের ম্যানেজিং কমিটি কোথাও ভোট হয় না স্কুলের ম্যানেজিং কমিটি আপনি ইলেকট্রেড ম্যানেজিং কমিটি খুলে দিয়েছেন ডক্টর বিধান রায় যেটা করেছিল আপনি নমিনেটেড করেছেন সব কমিটিতে একশোতে একশো আপনার লোকরা আছে দু চারটে অনেক থাপার লোক পাহাড়ে থাকতে পারে বাকি সবটা আপনার লোক আছে ন্যাচারালি আপনি নাম প্রকাশ করে তাদেরকে সাসপেন্ড করে গ্রেপ্তার করুন এই দাবি করবো তাহলে আপনার বলা কথার মধ্যে কাজের মিল থাকবে এবং নিশ্চিতভাবে মানুষ আপনাকে বলবে যে উনি এখন নিজেকে শুধরে নিতে চান পিউরিফাইড করতে চান অফ স্টারি করবেন কি এখন শুধু আসছো না এটা কেউ তো সেফ নয় এখানে আমি তো কালকেও আমার দিল্লি যাওয়ার পথে এয়ারপোর্টে বলেছি যে পুলিশের যে বন্দুক উদ্ধার এগুলো কমপ্লিটলি লোক দেখানো মুখ্যমন্ত্রীর কাছে কারণ এবং সব বন্দুকই মাল এবং শুধু বিজেপি নেতারা তো এতদিন টার্গেট ছিলেন আছেন এখন টার্গেট হচ্ছেন তৃণমূল কংগ্রেসের হিন্দু নেতারা তাতে খালি মানে আমাদের যে রিজার্ভ সিটের এমএলএ তিনি আক্রান্ত হয়েছেন

আমি এই যে সাসপেনশন হয়েছে এটাকে প্রথমত সঠিক বলবো দ্বিতীয়ত বলবো এই তৃণপতি মেরে কি হবে কারণ বারাবনীতে যে কয়লা উঠে এটা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান অসিত সিং এর নেতৃত্বে পুলিশ একটা ছোটখাটো ভাগ পায় সেটা লোকাল লোয়ার লেভেলেও পায় উপরেও যায় কিন্তু তৃণমূল কংগ্রেস মেজর বেনিফিট মমতা ব্যানার্জির যদি ক্ষমতা থাকে অসিত সিংকে দল থেকে সাসপেন্ড করে গ্রেপ্তার করে প্রমাণ করুক যে শুধুমাত্র চুনপুটি পুলিশ অফিসারদেরকে স্কেপ গোট করা নয় ওনার দলের যারা পঁচাত্তর পঁচিশে চলছে পঁচিশ পুলিশ নিচ্ছে পঁচাত্তর দল নিচ্ছে সেই পঁচাত্তর ভাগ বেনিফিশিয়ারি যেটা অসিত সিং থেকে শুরু করে কলকাতা পর্যন্ত আসছে দক্ষিণ কলকাতা পর্যন্ত সেই জায়গায় অঙ্কুশ লাগানোর জন্য আমি ব্যবস্থা করি কারণ অসিত সিংরা টাকা তুলে নরেন চক্রবর্তীদের দেয় বর অংশের টাকা নরেন চক্রবর্তীরা টাকা কলকাতায় পুলিশ পাহাড়ে গাড়ি করে পৌঁছে সঞ্চার থেকে শুরু করে গুলশান করলে প্রত্যেক ক্ষেত্রে অনুপ্রবেশের ঘটনা উঠে যাচ্ছে এবং ল্যান্ড ঝিলার এই প্রসঙ্গটা উত্থাপন উৎসব

মুখ্যমন্ত্রীকে ভোট করিয়ে দিতে পারলে সব ছাড় ভোট করিয়ে দাও বিরোধীদের মেরে ধরে পাতা ভাঙো কোমর ভাঙো খুন করো পার্টি অফিস জ্বালিয়ে দাও কে মেরে পালিয়ে দাও জিত কেটে নাও যা খুশি করো কিন্তু ভোটে জিতিয়ে দিতে হবে দুদিন লাইসেন্সটা রিনুয়েল করে আগামীকাল তো এতগুলো রেজাল্ট বেরোনোর কথা রাজ্যের ছখানা উপনির্বাচন আছে আমি কি ভাবছিলাম না না আমি কিছু ভাবছি আমি কনফিডেন্ট এখানে যেখানে ভোট হয়েছে সেখানে ভারতীয় জনতা পার্টি বা এন এখানে যেখানে মানুষ দিতে মহারাষ্ট্র ঝাড়খণ্ড তো পশ্চিমবঙ্গ নয় প্রদেশের বাই ইলেকশন পশ্চিমবঙ্গের মতো হয় না তাই সামগ্রিকভাবে যেখানে যেখানে জনমত প্রতিফলিত হয়েছে সেখানে নন মুসলিম ভোট সনাতনী এবং জনজাতিরা এরা দল বেঁধে ভারতবর্ষকে বিকশিত ভারত করার লক্ষ্যে বরিষ্ঠ সংখ্যক সনাতনী এবং জনজাতিদের ভোট এন ডি এ পেয়েছে আমার বাঙালি বাঙালিরা যারা থাকেন ঝাড়খন্ড তো বাঙালি বিরাট ফ্যাক্টর পঞ্চাশ লক্ষের বেশি বাঙালি ভোটার আছে সত্তর লক্ষের কাছাকাছি বাঙালি স্পিকিং বসবাস করে একইভাবে চোদ্দ পনেরো লক্ষ বাঙালি বসবাস করেন মহারাষ্ট্রে তার হাতের বেশি সাত আট লক্ষ ভোটার আমি নিশ্চিত কারণ আমি বাঙালিদের মধ্যে অল্প কিছু ভাষ করার সুযোগ পেয়েছিলাম পার্টি থেকে বাঙালিরা যেভাবে ত্রিপুরা

গাড়ি পার করাচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা করে তো এইভাবে দেশের মধ্যে কোনো যায় না আর দ্বিতীয়ত হচ্ছে গতবারে যখন আলুর গাড়ি আনতেছিলেন পশ্চিম মেদিনীপুরে পুলিশ কয়েক কোটি টাকা তুলে নিয়েছে গাড়ি পাচার আমি বাজার নিয়ন্ত্রণ করা এবং আলুর বন বা আলু যেখানে ঘরে মদত জমা আছে কারণ মূলত পশ্চিম মেদিনীপুরের গড়বেতার দিকটা হয়তো নয় কিন্তু আপনার পূর্ব বর্ধমান এবং আমাদের হুগলি বেল্টে এই আলুর সমস্ত বন তৃণমূলের নেতারা কিনে নেন তাতে উত্তম কুন্ডু স্বপন সামন্ত জেশারাম মান্না এ এরা ভালো বলতে পারবেন এরা ভালো বলতে পারবেন যে খেলাটা কোথায় রাখছে মুখ্যমন্ত্রী বলার পর আজকে দল থেকে বার্তা মুখপাত্র জানিয়ে দিলেন ছাপিকের পর আমরা অভিজিৎ মন্ডল গ্রেপ্তার হওয়ার পরে পুলিশের অনেকে ভাই দিয়েছে মমতা ব্যানার্জি অভিজিৎ মন্ডলকে বাঁচাতে পারেননি দিলীত গইকেও বাঁচাতে পারবেননি স্বাভাবিক এই ক্ষমতা তাদের উদ্দেশ্যে দিচ্ছেন যাতে তারা ঠিক মতো লাইনে আসেন এবং ছাব্বিশের নির্বাচনে পাখির ক্যাডারের মতো কাজ করেন কিভাবে গত লোকসভা নির্বাচিত